শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে কুশলেই আছেন। চলুন দেখে নিই আজকের দিন পঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ ষোলোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ইংরেজি দোসরা আগস্ট দু হাজার পঁচিশ, আজ শনিবার। আজ অষ্টমী থাকবে দিবা ছটা তেরো মিনিট পর্যন্ত, পরে নবমী। আজ বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্র থাকবে অহোরাত্র। আজ যারা জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি এগারোটা বিয়াল্লিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন, মারা যাচ্ছেন, মৃতে ত্রিপাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ আজকে তেমন নেই দর্শক বন্ধু, শুভ কর্ম আজকে নেই। আজকের দিনটি বিশেষ উল্লেখযোগ্য দিন হলো আজ আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিবস। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। বিস্তারিত rashifal এ যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু অনেক দূরে আছেন, কোনো কারণে আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে ভ্রমণ যোগ রয়েছে। কাছে দূরে ভ্রমণ হওয়ার একটা সম্ভাবনা প্রবল রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। আপনাদের দাম্পত্য জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকতে চলেছে মেষ রাশির। মেষ রাশির যারা কর্মজগতে আছেন, আপনাদের দিনটি আজকে স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশির জাতক জাতিকাদের আজকে শান্তি লাভ রয়েছে। আজকে আপনারা মানসিক শান্তি পেতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে, কর্মে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যেতে পারে বৃষরাশির। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই জপ করুন একুশ বার ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভয় ভীতি এগুলো কাজ করবে। খুব ভয় ভয়ে ভাব থাকবে মনের মধ্যে, আর এই ভয় ভাবের জন্য আপনার মানসিকতা স্থির থাকবে না, চঞ্চল থাকবে এবং উৎকণ্ঠার সঙ্গে দিন অতিবাহিত হবে। ফলে কর্মে আপনাদের বিপাক ঘটতে পারে, কর্মে বিঘ্ন ঘটতে পারে, কর্মে অমনোযোগী হয়ে উঠতে পারেন। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন মিথুন রাশির, তাদের বলবো কর্মে মনোসংযোগ বজায় রাখুন। মিথুন রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু মনের পরিস্থিতি থাকবে বড় উচাটন। যারা ব্যবসায়িক রয়েছেন মিথুন রাশির, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ একুশ বার গ্রহরাজ শনি মহারাজজির মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। যে কোনো ধরনের প্রাপ্তি ঘটতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সুফল লাভ করবেন। যারা বেকার রয়েছেন কর্কট রাশির, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন কর্কট রাশির, ব্যবসায়িকদের ব্যবসায় সফলতা পাবেন এবং বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নম এবং অন্তে জপ করুন গ্রহরাজ শনি মহারাজজির প্রণাম মন্ত্র ওম সাম শনিশ্চরায় নম একুশ বার বলে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের শান্তি লাভ যোগ রয়েছে। আজকে মানসিক শান্তি পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে সিংহ রাশি। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে ভয় ভীতি ভাব রয়েছে। দর্শক বন্ধু, মনের মধ্যে ভয় ভীতি ভাব কাজ করবে, ফলে মন বড় উচাটন হয়ে থাকবে। কর্মে আপনাদের মনোসংযোগের অভাব দেখা যাবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন কন্যা রাশি, তাদের বলবো কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যে কোনো মুহূর্তে কর্মে বিভ্রাটও ঘটতে পারে কন্যা রাশির। কন্যা রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিকভাবে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল এবং ভীতু দেখাবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো ভয়কে দূর করার জন্য আজকে আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং ওম বাগেশ্বরায় নম মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে যে কোনো স্থানে তুলা রাশির আজকে ভ্রমণ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। তবে যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের মন আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে তুলা রাশির। তাই ব্যবসায়িকদের আজকে অবশ্যই অবশ্যই খুব স্থির মাথায়, ঠান্ডা মাথায় ব্যবসার কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ তুলা রাশির। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন। গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যথা যোগ রয়েছে। আজকে আপনারা ব্যথা পেতে পারেন। দুই প্রকারের ব্যথা পেতে পারেন, মানসিক ব্যথা পেতে পারেন, শারীরিক ব্যথা পেতে পারেন, কষ্ট পেতে পারেন। তাই খুব সাবধানে আজকের দিনটি চলাফেরা করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, তবে মনের দিক থেকে মানসিক অবস্থা ভালো থাকবে না। তাই কর্মে মনোসংযোগ বজায় রাখবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসা মোটেই ভালো যাবে না। ব্যবসায় মনোসংযোগ পূর্ণভাবে বজায় রাখার চেষ্টা করুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে আঠাশ বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে নিজের প্রতি যত্ন নিন। নিজেদের প্রতি নিজের প্রতি যত্ন না নিলে আপনার শারীরিক সমস্যা দেখা যেতে পারে ধনুরাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে মনোসংযোগের অভাব থাকবে, তাই কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে আজ বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে ধনুরাশির, তাই ভীষণ যত্ন নিন ব্যবসার প্রতি এবং সজাগ সচেতন থাকুন। বিদ্যার্থীদের আজকে শরীরের প্রতি ভীষণভাবে যত্ন নিতে হবে, তা নাহলে যে কোনো মুহূর্তে শরীরে সমস্যা দেখা যেতে পারে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের মনোবাঞ্ছা পূর্ণ হতে চলেছে। দর্শক বন্ধু, আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের মনোবাঞ্ছা পূর্ণ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন আজকে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িক যারা রয়েছেন মকর রাশির ব্যবসায়িকদের আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য ভীষণ শুভ বলা যেতে পারে মকর রাশি। মনে রাখবেন, মকর রাশির জাতক জাতিকাদের আজকে মনোবাঞ্ছা, মনের ইচ্ছাগুলো পূর্ণ হতে চলেছে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দুটো কাজ করুন। স্নান করে প্রসার ভাগ্যে সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যদেবকে প্রণাম করে শনি মহারাজজিকে প্রণাম করুন এবং ওম শাম শনিশ্চরাই নমঃ এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকের দিনে স্নেহ বৃদ্ধি হতে চলেছে। স্নেহ, ভালোবাসা এগুলো বাড়বে আপনার মধ্যে এবং আপনার এ স্নেহ ভালোবাসাও লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক দিন বলতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের পড়াশোনায় শুভ ফল প্রদান হবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্নেহ বৃদ্ধি হতে চলেছে আজকের দিনে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা শনি মহারাজজিকে প্রণাম করুন। ওম শাম শনিশ্চরাই নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করুন, করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে দর্শক বন্ধু আজকের দিনে। মনের যা ইচ্ছা ছিল, মনের যা ভাবনা ছিল, সেই ভাবনাগুলো মীন রাশির জাতক জাতিকাদের আজকে পূর্ণ হতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে মীন রাশির। মীন রাশির যারা কর্মজগতে আছেন, আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। কর্মে আপনাদের আজকে লাভবান হতে চলেছেন। মীন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পেতে চলেছে মীন রাশির। মীন রাশির বিদ্যার্থীদের জন্য শুভ বলা যেতে পারে আজকের দিনে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা অবশ্যই স্নান করে আজ গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নম একশো আটবার মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এ দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এ সম্বন্ধে জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন আপনি আপনার জীবনের লক্ষ্যে পৌঁছতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ, হরি বল। রাধে রাধে। নমস্কার।